আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি মরিচা বাজার মসজিদে কি সুন্দর করে এই যে এই লোকটি কাজ করে। তো মাশাআল্লাহ, ওনার নাম কি আমি ওনাকে আপনাদের দেখাবো, ওনার নাম কি শোনাবো। তো আসলে বাজার মসজিদের খুব সুন্দর কাজ করে থাকে। এই ভাই, আপনার নামটা কি জানি কি?
মোহাম্মদ বেলাল।
মোহাম্মদ বেলাল হোসেন। বেলাল হোসেন ভাই তো সবসময় কাজ করে থাকে, তো ওনার জন্য সকলে দোয়া করবেন। তো মরিচা বাজার মসজিদের সকল ধরনের কাজ সে করে থাকে। তো আসলে সে আল্লাহ তাআলাকে অনেক বিশ্বাস করে। তো আসলে আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে পাওয়ার এবং রাজি খুশি করার জন্য, তো আল্লাহ তাআলার হুকুম মানার জন্য তো সে আসলে কাজ করে থাকে। তো আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন, আর উনি যেন সবসময় ভালো কাজ করে থাকে। তো এই বিদায় আপনাদের আজকের একটি ভিডিও দিলাম। তো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনাদের মসজিদ মাদ্রাসা যদি থাকে অবশ্যই আপনারা খেদমত করার জন্য চেষ্টা করবেন, কারণ আল্লাহ তাআলা অনেক খুশি হয় এই কাজগুলো। আল্লাহ তাআলা পক্ষ থেকে অনেক অনেক সওয়াব দিয়ে থাকে। তো আসলেই এই কাজটি কেমন হলো, যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি। ধন্যবাদ সকলকেই। ফুল হয়ে গেছে তাই না? মোটর
হ্যাঁ হ্যাঁ।
মোটর ফুল হয়ে গেছে। বাহ, এই সেই লোক কি সুন্দরভাবে কাজ করতেছে। তো এই যখন পানি মারবো, হয়তো বা পানি মারবো না, পানি মারতেছে। এই দেখেন কত সুন্দর করে পানি মারবো। ও পাইপটা পাইপ, হ্যাঁ এই তো এখন সোজা হয়েছে পানি। এই যে পানি দিতেছে দেখেন কত সুন্দর করে একদম চকচকা করে পরিষ্কার করে পরিষ্কার করে সে। আসলেই তার জন্য সকলে দোয়া করবেন, সে ভালোর পথে ভালো কাজ করছে। তো আমরাও চেষ্টা করব যদি পারি ভালো কাজ করার জন্য। তো আপনারাও চেষ্টা করবেন এই রমজান মাসে। তো আসলে এরকম কাজ করলে অবশ্যই আল্লাহ তাআলা খুশি হবেন এবং আল্লাহ তাআলার হুকুম মানার জন্য চেষ্টা করব সকলেই। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকেই। যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন এই মরিচা টিভি এই পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সকলকে এই ভিডিও দেখার জন্য।